শুধুমাত্র সরকারি দপ্তরের বাতিল কাগজপত্র এবং ফাইল বিক্রি করে কেন্দ্রীয় সরকার আয় করেছে ৮০০ কোটি টাকা। চন্দ্রয়ান ৩ মিশনের মোট বাজেট ছিল ৬১৫ কোটি টাকা। এই দুটি পরিসংখ্যানকে পাশাপাশি রাখলে বোঝা যাবে আমাদের দেশে আবর্জনার মূল্য ঠিক কতটা। শুনে চমকে উঠলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন কিছু তথ্য দিই যা শুনলে হয়তো আপনার চোখে বাতিল জিনিসপত্রের মূল্য অনেকটাই বেড়ে যাবে। ২০২১ সালে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী একটি সাফাই অভিযান শুরু করেছিলেন। এই সাফাই অভিযানের মূল উদ্দেশ্য ছিল সরকারি দপ্তরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। শুধু তাই নয়, সরকারি দপ্তরে থাকা অদরকারি ফাইল থেকে শুরু করে অব্যবহৃত আসবাব, যেমন ভাঙা চেয়ার টেবিল, আলমারি, সমস্ত কিছু সাফ করে দপ্তরকে ঝাঁ চকচকে করে তোলার জন্যই শুরু হয়েছিল এই সাফাই অভিযান। এই সাফাই অভিযান শুরু হওয়ার পরেই দেখা যায় সমস্ত সরকারি দপ্তরগুলোতে কয়েক লক্ষ অদরকারি ফাইল এবং কাগজপত্রের জঞ্জাল রয়েছে। ২০২১ সাল থেকে ২০২৫ সাল অবধি সরকারি দপ্তরগুলোতে সাফাই অভিযান চালিয়ে যে সংখ্যক ফাইল এবং বাতিল আসবাব সংগ্রহ করা গেছে সেগুলো বিক্রি করে কেন্দ্রীয় সরকারের আয় হয়েছে ৪১০০ কোটি টাকা। ২০২৫ সালে এই ফাইলপত্রের আবর্জনা বিক্রি করে সরকারের আয় ৮০০ কোটি টাকা, যা এখনো অবধি রেকর্ড ছুঁয়ে ফেলেছে। চলতি বছরের ২রা অক্টোবর থেকে ৩১শে অক্টোবর পর্যন্ত বিভিন্ন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে সাফাই অভিযান হয়েছে। এই সাফাই অভিযানে সারা দেশে ১১ লক্ষেরও বেশি অফিস সাফাই করা চলেছে। আর এই সাফাই অভিযানের ফলে সমস্ত সরকারি দপ্তর মিলিয়ে কতটা জায়গা ফাঁকা হয়েছে জানেন? ২৩২ লক্ষ বর্গফুট জায়গা খালি হয়েছে এই সাফাই অভিযানের পর। এই ১১ লক্ষ অফিসের প্রতিটিতে গড়ে ২ লক্ষেরও বেশি ফাইল ছিল, যা কোনো কাজের নয়। এই ফাইলগুলোতে বছরের পর বছর ধরে ধুলো জমত। সেই ফাইলগুলোই আজ কয়েক হাজার কোটি টাকা উপার্জনের কাঁচা মাল। ২০২১ থেকে ২০২৫ অবধি মোট ৫ বার এই সাফাই অভিযান হয়েছে। এখন অবধি মোট ২৩,৬২,০০০ সরকারি অফিসে এই সাফাই অভিযান চালানো হয়েছে। মজার বিষয় হলো, এই বাতিল কাগজপত্র এবং আসবাব মোট ৯২৮,৮৪,০০০ বর্গফুট জায়গা দখল করেছিল। ভাবতে পারছেন এখন মোট কতটা জায়গা প্রত্যেকটা অফিসে ফাঁকা হয়েছে? এই সাফাই অভিযানের পর আজ অবধি ১৬৬,৯৫,০০০টি ফাইল বাতিল করা হয়েছে। আর এগুলো বিক্রি করেই কয়েক হাজার কোটি টাকা সরকারি কোষাগারে জমা পড়েছে। এখানেই কিন্তু এই স্ক্র্যাপ থেকে মুনাফা কামানোর ব্যাপারটা শেষ নয়। বর্তমানে ভারত ডিজিটাল ইন্ডিয়া হওয়ার দিকে অগ্রসর হচ্ছে। আর এই ডিজিটাল ইন্ডিয়া হওয়ার অন্যতম প্রধান কারণ ল্যাপটপ, কম্পিউটার বা আরও নানান জিনিস। এই ইলেকট্রিক্যাল স্ক্র্যাপগুলোকে বলা হয় চিপ, যা বহু বছর ধরে সরকারি দপ্তরে জমা ছিল। এখন সরকারি দপ্তর থেকে এই ডিজিটাল স্ক্র্যাপগুলো বের করানোর প্ল্যান করা হয়েছে। তবে পুরোপুরিভাবে কাজ শুরু করতে আরও কয়েক মাস সময় লাগবে। এই ডিজিটাল স্ক্র্যাপের দাম কিন্তু অনেকটাই বেশি। সরকারি পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে প্রত্যেক বছর ১৭,৫০,০০০ টন ডিজিটাল স্ক্র্যাপ জমা হয়। এর মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারির পরিমাণ হলো ৬০ কিলো টন, যার দাম কয়েক হাজার কোটি টাকা। তাহলে কি বুঝলেন? আমরা যেটাকে আবর্জনা বলি সেটা আসলে আবর্জনাই নয়। এই আবর্জনাকে ঘিরেই চলছে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা। আপনার বাড়িতে অব্যবহৃত যে কোনো জিনিস যা আপনি ফেলে দেন তা বিভিন্ন জায়গা থেকে এসে একটা জায়গায় যখন জমা হয় তখন এর দাম হয় আকাশ ছোঁয়া। চাঁদে রকেট পাঠাতে যা খরচ হয় তার থেকেও কয়েকশো কোটি টাকা বেশি আয় হয় এই বাতিল কাগজপত্র কিংবা আবর্জনা বিক্রি করে। কেমন লাগলো জেনে এই ঘটনাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।